নতুন করে নিজের জার্নিটা চালু করে কমপ্লিট করেছি। আমার জীবনে যাই ঘটুক না কেন আমি নতুন করে পুরোটা শুরু করেছি। তো সবাই কেমন আছো? আজকের ভিডিওটা একদম অন্যরকম, কারণ আজকে আমি কোথায় যাচ্ছি, আবার আগের বছর গিয়েছিলাম, এই বছরও যাচ্ছি নৈহাটিতে Rbc College এর অনুষ্ঠানে। চলো তাহলে যাওয়া যাক। এখন হয়ে গেছে দুপুর। নৈহাটি মানেই আমার বলতে গেলে ভিডিও করা শুরু যেখান থেকে, সেখানেই যাচ্ছি নৈহাটি কলেজের আমন্ত্রণে। আজকে কি হলো, তোমার কি খবর, কি করছো?
যা সাবধানে, আর সবার সঙ্গে দেখা করবি যারা তোর সঙ্গে দেখা করতে আসবে।
একদম সবার সঙ্গে দেখা হবে। আপাতত এখন তাড়াতাড়ি করে বেরানো যাক, অনেক লেট হয়ে গেছে। চলো যাওয়া যাক নৈহাটি। এখন বেরিয়ে পড়ে ফাইনালি এক বছর পর আসছি নৈহাটিতে। চলো নৈহাটি, আমি আসছি। তো পৌঁছে তো গেছি, এখন আমাকে নিতে আসছে বললো। এই এখন আমি নৈহাটি স্টেশনের সামনেই দাঁড়িয়ে আছি, আমায় এখন নিতে আসছে বললো। প্রোগ্রাম মনে হয় স্টার্ট হয়ে গেছে, কিন্তু এখনো মনে হয় কেউ এসেই পৌঁছায়নি, আমি আগে চলে তো এখন চলে এসেছি নৈহাটি কলেজ। আমাদের এখনো কেউ আসেনি, এলে তারপর দেখ। অবশেষে অনেকক্ষণ বসার পর ফাইনালি বারাসাত প্র্যাঙ্ক বয়েজের রাহুল দা, সোনাইদি, ফার্স্ট টাইম ভালো আছে।
কেমন আছে বলো?
Happy new year, first time দেখা হলো।
Happy new year.
কেমন আছো?
ভালো, ভালো তো
একদম ভালো। আর এখানে গান বাজনা চলছে, তো কথাও বলতে পারছি না বেশি। আরো অনেকে আসবে মনে হয়।
হ্যাঁ, অনেক ক্রিয়েটার টুকটাক আসবে।
তারপর ধীরে ধীরে সবাই চলে আসে, আমরা এখানে বসে অনেক গল্প মজা করি।
কয়েক বছর এখানে বসার পর এখন যাচ্ছি ফাইনালি বাইরে, দেখা যাক কেমন হচ্ছে প্রোগ্রাম। চলো, বাইরে ভালো ঠান্ডা আছে, আমরা কোথায় বসবো এখন ওটাই দেখি।
বাইরে কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছিল।
ফাইনালি এসে বসেছি এখানে, লোকজন তো প্রচুর এখানে, আমরা সবাই বসে আছি। এই দেখো রাহুল দা, সোনাইদি, এখানে এরা আছে, পিছনে এরা আছে, সবাই এখন বসে আছি। দেখা যাক কখন আমাদের স্টেজে তোলে।
আর তোমরা কিন্তু অনেকেই আমার সঙ্গে দেখা করতে আসছিলে, সন্ধ্যাও নেমে এসেছিল এবং আমাদের স্টেজে তোলার জন্য কিন্তু এখানে ডাক পড়ে গেছিল। সেই মতো চলে যাই স্টেজের সামনে এবং স্টেজে উঠে পড়ি। চোখের সামনে এত মানুষ এবং তোমাদের সকলের এত ভালোবাসা,
Anuraaj তরির Anuraaj মানে
এর চেয়ে বেশি আমার কাছে আর কোনো কিছুই হতে পারে না। ওখানে দেখো ছোট্ট তাতান কিরম ভাবে হাঁটাহাঁটি করছে পুরো স্টেজ জুড়ে, আর এখানে এত মানুষ সামনে আমার।
আগের বছর Rbc College এ এসেছিলাম, আগের বার এসে কিছু কথা তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম, কিন্তু এই বছর একদমই আলাদা। নতুন করে নিজের জার্নিটা চালু করেছি এবং তোমাদের সবার ভালোবাসা, এবং আমি ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, নিজে একা একাই এই জার্নিটাকে কমপ্লিট করেছি। আমার জীবনে যাই ঘটুক না কেন আমি নতুন করে পুরোটা শুরু করেছি শুধু তোমাদের ভালোবাসায়। তোমরা না থাকলে কোনটাই হতো না। যারা আমাকে চেনো না তাদেরকে বলছি, আমার নাম Anuraaj. তোমরা অনেকে আমাকে রাজদীপ বলেও ডাকো এবং রাজ বলেও ডাকো, তোমরা যেটা বলে ডাকো সেটাতেই আমি অনেক খুশি।
সেই প্রথম থেকে শুরু করে এখনো অবধি তোমরা এত মানুষ আমার পাশে আছো, এটাই আমার কাছে অনেক।
এখন আমরা
আমরা এখন খাওয়া দাওয়া করবো, কেশবদার গান শুনবো, বিশাল মজা।
কেশবদা কিন্তু আসতে চলেছে আজকে, একদম সবাই মিলে কেশবদার গানে নাচ হবে।
আজকে নৈহাটিতে অবশ্যই আজকে নৈহাটিতে এসে আরো বেশি ভালো লাগলো তো।
আগের বারে নৈহাটিতে এসেছিলাম, তখনকার সিচুয়েশন আলাদা, আর এখন
সিঙ্গেল তো তাই এখন আরো বেশি ভালো লাগছে, সিঙ্গেল দেখে বেশি ভালো লাগছে।
এর পরের বারও সিঙ্গেল আসবো, তার পরের বারও সিঙ্গেল আসবো, তারপর কোনো একদিন বিয়ে করে চলে আসবো।
তারপরে নৈহাটির অনেক ভালোবাসার মানুষদের সঙ্গে সময় কাটাই। এই সন্ধ্যাটা আরো সুন্দর হয়ে উঠেছিল তোমাদের ভালোবাসায়।
এই জন্যই আমি নৈহাটিতে আসতে ভালোবাসি, কারণ নৈহাটি এই জন্যই আমার প্রিয়।
এর ফলে কি করা হলো, আর্কিমিডিসকে।
তারপরে অনেক ধরনের ফ্যাশন শো হচ্ছিল, আর আমি এক কাপ গরম গরম চায় চুমুক দিতে দিতে সেগুলো দেখছিলাম। হঠাৎই সবাই ভেতরে এসে নাচা চালু করে দিল, আর আমরাও খেতে বসে পড়লাম, কারণ এবারে কেশবদা আসতে চলেছে। আর কেশবদা মানেই জোরদার নাচ, সাথে দুঃখ, সব রকম মিলেমিশে একাকার। এখানে রাহুল দ্বারা চলে গেল, আমরা এখানে কেশবদার গানে একটু নাচানাচি করছিলাম, ফুল এনজয় হচ্ছিল এই সময়টা।
অনেক নাচানাচির পরে আমরা চলে আসি ভেতরে।
কেশবদার গান গাওয়া কমপ্লিট, এবার কেশবদা আসবে, একটু দেখা করবো।
গান শেষ করে ভেতরে আসতেই কেশবদা কিন্তু প্রথমেই আমাকে হাক করে। দাদা কিন্তু আমাকে প্রথম থেকেই চিনতো, কারণ আমার রিলস দেখে দাদা, সেটা আমাকে বলছিল।
একদম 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 আসবো। হাইরে বোকা মন, তারপর হয়তো কোনো দিন এই গানগুলো
দাদাকে আমি কত রিকোয়েস্ট করেছি হয়তো কোনোদিন লাস্টে গাইলেন।
মানে দাদার সঙ্গে আজকে দেখা হয়। আমি
প্রথমবার দাদার সঙ্গে দেখা হলো, অনেক ভালো লাগলো মন থেকে।
আমাদের প্রোগ্রাম তো সব মানে কমপ্লিট হয়ে গেছে, সবাই এখানে চলেও যাচ্ছে, কিন্তু মেন একটা ব্যাপার,
বেচারা একটা আমি আমি বলছি বেচারা ছেলেটা সারাদিন হেলমেটটা এখানে রেখেছে, এই লাস্ট অবধি
আর হেলমেটটা হয়ে গেছে হচ্ছে চুরি, মানে কেউ একজন নিয়ে চলে গেছে, কি করবো।
লাস্ট অবধি হেলমেট চুরি করেছে, আর কি বলবো। কি অবস্থা সত্যি, আমি ভাবছিলাম এরকমই।
আবার আরেকজনের ব্যাগও চুরি হয়ে গেছে। তো হেলমেটটা তো গেছে, আমি এখন বাড়ি যাব কি করে সেই চিন্তায় পড়ে গেছিলাম। তো এখন মিষ্টু দিদিদের বাড়িতে চলে এসেছি। এই যে এইখানে তোমরা অনেক ভিডিও দেখেছো, প্রীতিদির ব্লগ ট্লগ যারা দেখো। হেলমেটটা নিয়ে এখন আমার বাড়ি যেতে হবে, নাহলে আমি মুশকিলে পড়ে গেছিলাম। এখন পুরো খাট নামিয়ে ফেলেছে, হেলমেট আছে খাটের তলায়। মানে কতটা কষ্ট পোয়াতে হচ্ছে আমাকে একটা হেলমেট দেওয়ার জন্য।
ও না ভাই, তুমি সাবধানে যাও, এটাই চাই।
ছাড়াছি দিয়ে খোলা চলছে খাট,
আংটাই উঠে গেছে, কি হবে?
হেলমেট পাওয়া গেল না, আমরা কি করবো রে, কি করবো আমরা? কত কষ্ট করলো এই দুই দাদা বাবা। এই যে ফাইনালি হেলমেট পেয়েছি, এক thank you দিদিকে এতটা কষ্ট করে দেওয়ার জন্য। এর ঘুম নেই,
ও কোনো কষ্ট হয়নি আমাদের, তুমি সাবধানে যাও, তাই না মামু? বলো বলো।
ও এখন আর কিছু বলবে না, এখন ঘুমাবে।
বাবা ও ও গাড়িতে উঠেছে আর এসে বলছে আমার বুকের ভিতর দুক দুক করছে, দুক দুক করছে।
তাহলে আবার দেখা হবে। ফাইনালি এখন চলে এসেছি হচ্ছে বাড়িতে। অনেক কাণ্ড ঘটে গেছে, যাই হোক আজকে অনেক রাতও হয়ে গেছে, এখন একটা বেজে গেছে রাত। দারুণ মজা হলো, সবার সঙ্গে দেখা হলো, কথা হলো, গল্প হলো, ছবি তোলা হলো। তোমাদের ভালোবাসা যা পরিমাণে তোমরা দিয়েছো তুলনাই হয় না, মানে তোমরা সত্যিকারের আমার কাছে তোমরা অনেক বড় পাওনা। দেখা হবে পরের ভিডিওতে, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। ততক্ষণের জন্য টাটা সবাইকে।